ওর মুখে একটু একটু শূন্য। ভালো মেয়ের জীবনটা নষ্ট করে দিল গো। ওই মেয়ের আর বিয়ে হবে নাকি?
ও বাদ দাও, এই মেয়েটাকে দেখো, মেয়ের বাপ মেম্বার, জমি জায়গাও আছে।
তাই নাকি? তাহলে আমাদেরকে লাভ কি?
এই তো বাবু চলে এসছে।
এই টনি, এখানে আয়।
বলো আব্বা।
এই মেয়েটার ছবিটা দেখ দিনে।
ছবি দেখে কি হবে?
কি হবে আবার? তোর সাথে বিয়ের কথা বলছি।
আমি তো তোমাদেরকে বলেই দিয়েছি আমি বিয়ে করবো না।
বি করবি নি মানে? একবার বি ভেঙে গেল, গ্রামে দুর্নামে যারা টিকতে পারছি নি। তোকে এই মেয়েকে বিয়ে করতে হবে।
তোমরা যদি আমাকে মেরেও ফেলো না তাও আমি বিয়ে করবো না। আর আমাকে বেশি চালালে আমি কালকে ব্যাংক চলে যাবো।
লেও, এই সামলাও। রাজনীতি মাথায় তুলিস, ছেলের জাত নাকি ও? একটা কথা যদি শোনে।
তাহলে কি করব ভাই?
তুমি দিন ঠিক করো তো, আমি দেখছি।
সালমা বোন, সালমা বোন, মাঠ পাড়াতে মেলা হয়েছে, যাবা দেখতে?
হ্যাঁ যাব।
তাহলে আমি সেজে লেগে।
ঠিক আছে যা। এই রীতি, যা রেডি হলে গা, মেলা দেখতে যাব।
তুমি যাও ভাবি, আমি যাব না।
যাবিনি মানে? তোকেও যেতে হবে আমার সাথে। যা রেডি হলি গা।
ভাবি।
কেমন আছে সালমা?
ভালো আছে কাকা। আব্বা তো নাই, কিছু বলবেন নাকি?
না না, এমনি ঘুরতে আসনু।
ও হ্যাঁ বসেন কাকা।
তোর মাকেও দেখতে পাসনি, কোথাও গেছে নাকি?
হ্যাঁ কাকা, ওই পাড়ার উলফাতন দাদি মারা গেছে, তাই দেখতে গেছে।
ও, এই মেয়েটা রেপ হয়েছিল নাকি?
হ্যাঁ। রীতি যা, তুই ঘরে যা।
সালমা, মেয়েটার বিয়ে দেবে না?
দেব তো বলছে, ছেলে পাচ্ছে না।
হ্যাঁ, আমার সাথে দিতে বল না।
কেনে তোমার বাড়িতে বউ আছে যে?
বাদ দেওয়ার কথা, আজ এক মাস হয়ে গেল মায়ের বাড়ি গিয়ে বাহানা শুরু করেছে, এখন আর আসতে যাচ্ছে না। ও আখে বাদ দিয়ে দেবো। শুধু তুই একবার কথা বলি দেখ না, এই সব মেয়েকে তো সবাই বিয়ে করতে যাবে না।
কিন্তু।
আরে তুই একবার কথা বলি দেখ না। নাম্বার আছে?
হ্যাঁ আছে।